তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার সাথে আইছে, বাইস্তে আইছে, হাসেম আলী আইছে। তো বাইস্তে আমার সাথে আজকে গান করবো, কীরকম হয় আপনারা শোনেন। তো ফার্স্টেরটা আমি কই। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। ওই আমি মান কুলমান সব হারাইলাম, ওই আমি মান কুলমান সব হারাইলাম, তবু আইলা না মোর বাড়িতে, লাশ হইয়া ভাসিলাম নদীতে। বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। কও বাইস্তা কও।
তোকে দিয়েছি দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। তোকে দিয়েছি দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।